দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ইসরায়েলে আরও আন্তঃসীমান্ত হামলার দাবি হিজবুল্লাহর। এরপর জানিয়ে দেব নেতানিয়াহুর পদত্যাগ চায় ৭২ ভাগ ইসরায়েলি। এদিকে হামাস হামলায় নিজেদের ব্যর্থতার কথা স্বীকার করল ইসরায়েলের সেনাবাহিনী। এরপর জানিয়ে দেব ন্যাটো রাশিয়াকে সংঘাতের ব্যাপারে সতর্ক করলেন তুরস্কের প্রেসিডেন্ট। আরও জানিয়ে দেব যুদ্ধবিরতিতে ইসরায়েল হামাস সম্মত বলেছেন বাইডেন। সর্বশেষ জানিয়ে দেব হুতির হামলায় কোমায় চলে গিয়েছিল মার্কিন পাইলটরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে আরও আন্তঃসীমান্ত হামলার দাবি হিজবুল্লাহর। লেবানন ভিত্তিক ইরান সমর্থিত গ্রুপ হিজবুল্লাহ জানিয়েছে, ইসরায়েলে তারা একাধিক আন্তঃসীমান্ত হামলা চালিয়েছে। শুক্রবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, হিজবুল্লাহ বলেছে যে তারা সেবা ফার্মে একটি ইসরায়েলি সামরিক ঘাঁটিকে লক্ষ্যবস্তু করেছে। সেবা ফার্ম ইসরায়েলের দখলে থাকা লেবাননের ভূখণ্ডের একটি অংশ। উত্তর ইসরায়েলের মার্গালিওটের কাছে একটি সামরিক ব্যারাকেও হামলার কথা বলেছে তারা। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, তাদের যুদ্ধ বিমানগুলো দক্ষিণ লেবাননের ৫টি স্থানে হামলা চালিয়েছে, যার মধ্যে রয়েছে রামিয়া, তাইর হারফা ও কাফারাকিলা। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গাজায় ইসরায়েলের হামলায় গত ২৪ ঘণ্টায় অন্তত ৫০ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৩৮,৩৪৫ জনে পৌঁছেছে। এছাড়া ওই ঘটনায় আরও ৫৪ জন আহত হয়েছে। তাদের নিয়ে আহতের সংখ্যা ৮৮,২৯৫ জনে দাঁড়িয়েছে। নেতানিয়াহুর পদত্যাগ চায় ৭২ ভাগ ইসরায়েলি। ৭২ ভাগ ইসরায়েলি মনে করেন যে ৭ অক্টোবর ব্যর্থতার জেরে নেতানিয়াহুর পদত্যাগ করা উচিত। শনিবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে শুক্রবার প্রকাশিত চ্যানেল 12-এর এক জরিপের ফলাফলের বরাত দিয়ে জানানো হয়, ৭২% ইসরায়েলি মনে করেন ৭ অক্টোবরের ব্যর্থতার জন্য প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে পদত্যাগ করতে হবে।
এর মধ্যে 44% মনে করেন নেতানিয়াহুকে অবিলম্বে পদত্যাগ করা দরকার। অন্য 28% মনে করেন যে যুদ্ধ শেষ হলে তার পদত্যাগ করা উচিত। জরিপে দেখা গেছে, যারা নিজেদেরকে সরকারের সমর্থক হিসেবে মনে করেন তাদের মধ্যে 50% বিশ্বাস করেন যে নেতানিয়াহুকে তার মেয়াদ শেষ হওয়ার আগেই পদ ছেড়ে দিতে হবে। 42% সমর্থক বলেছেন তার মেয়াদের শেষ পর্যন্ত দেখা উচিত। হামাসের হামলায় নিজেদের ব্যর্থতার কথা স্বীকার করল ইসরায়েলের সেনাবাহিনী। ইসরায়েলের সামরিক বাহিনী গত বছরের 7 অক্টোবর হামাসের প্রাণঘাতী হামলার জবাব দিতে একাধিক ভ্রান্তির কথা স্বীকার করল, যার মধ্যে রয়েছে পাল্টা ব্যবস্থা নিতে বিলম্ব ও অব্যবস্থা। গাজা যুদ্ধের সূচনা পর্বের এই হামলায় নিজেদের ব্যর্থতা সম্পর্কে তদন্তে প্রথম ফলাফল তারা প্রকাশ করল। এই প্রতিবেদনে সীমান্তবর্তী বেইরি সম্প্রদায়ের ওপর আলোকপাত করা হয়, যেখানে শতাধিক লোক নিহত হন এবং আরও 30 জনকে হামাস বন্দী করে নিয়ে যায়। ওই দিন সেই ভোরবেলার আক্রমণে এটি ছিল সবচেয়ে বেশি আক্রান্ত একটি সম্প্রদায় এবং 7 অক্টোবরের সংঘাতের এটি ছিল সবচেয়ে গুরুত্বপূর্ণ দৃশ্য। এখানেই এক অচলাবস্থার সৃষ্টি হয় এবং উগ্রবাদীরা একদল বন্দীকে একটি বাড়িতে বন্দী করে রাখে। সামরিক বাহিনীর প্রধান মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি টেলিভিশনে দেয়া এক ভাষণে বলেন, কিবুতাস বেইরির অধিবাসীদের রক্ষা করতে সেনাবাহিনী ব্যর্থ হয়। এটা বলা আমার জন্য কঠিন এবং কষ্টের কথা। ন্যাটো রাশিয়াকে সংঘাতের ব্যাপারে সতর্ক করলেন তুরস্কের প্রেসিডেন্ট। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বৃহস্পতিবার ন্যাটো ও রাশিয়ার মধ্যে সংঘর্ষের বিষয়ে উভয়কেই সতর্ক করেছেন। ইউক্রেনকে শক্তিশালী করার লক্ষ্যে একটি জোটের শীর্ষ সম্মেলনে এরদোগান বলেছেন, কূটনীতিরও একটি বিকল্প হতে পারে। ওয়াশিংটনে শীর্ষ সম্মেলনে ইউক্রেনে F-16 যুদ্ধবিমান হস্তান্তর এবং জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনের মার্কিন পরিকল্পনা সহ ঘোষণাগুলো দেওয়া হয়। পাশাপাশি ন্যাটো থেকে খুব গুরুতর হুমকির প্রতিক্রিয়া সম্পর্কে সতর্ক করেছে রাশিয়া। ন্যাটোর ৭৫তম বার্ষিকীর শীর্ষ সম্মেলনের পর এরদোয়ান এক সংবাদ সম্মেলনে বলেন, আমি এখানে অকপটে আমার মতামত তুলে ধরেছি যে ন্যাটোকে কখনোই ইউক্রেনের যুদ্ধে কারো পক্ষ হতে দেওয়া উচিত নয়। এরদোয়ান বলেছেন, তুরস্ক ন্যাটোর ব্যতিক্রমী সদস্য, যারা রাশিয়ার উপর নিষেধাজ্ঞায় যোগ দেয়নি এবং ইউক্রেনের আঞ্চলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বকে সমর্থন করেছে। তিনি বলেন, আমি জোর দিয়ে বলেছিলাম কূটনীতিকে বাদ দেওয়া উচিত নয় এবং আলোচনার মানে আত্মসমর্পণ নয়।
যুদ্ধবিরতিতে ইসরায়েল হামাস সম্মত বলেছেন বাইডেন। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, ইসরায়েল এবং ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাস যোদ্ধারা গাজা উপত্যকায় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। বাইডেন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, কিভাবে একটি যুদ্ধবিরতিতে পৌঁছানো যায় এবং জিম্মিদের বাড়িতে ফিরিয়ে আনতে পারি তার জন্য 6 সপ্তাহ আগে আমি একটি বিস্তৃত কাঠামো তৈরি করেছিলাম। এখনও কাজ বাকি আছে এবং এগুলো জটিল বিষয়, তবে সেই কাঠামোটিতে এখন ইসরায়েল এবং হামাস উভয়ই সম্মত হয়েছে। সমঝোতার দায়িত্ব দেয়া আমার টিম অগ্রগতি অর্জন করেছে এবং আমি এটি সম্পন্ন করতে দৃঢ় প্রতিজ্ঞ। জো বাইডেন মে মাসের শেষের দিকে প্রস্তাবিত প্রস্তাবের প্রতি হামাসের সর্বশেষ প্রতিক্রিয়ার পর গাজা সংঘাতের পক্ষগুলোর মধ্যে পরোক্ষ আলোচনার একটি নতুন দফা সম্ভব হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় এবং ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ 3 জুলাই বলেছে, তারা একটি জিম্মি চুক্তির বিষয়ে হামাসের কাছ থেকে প্রতিক্রিয়া পেয়েছে এবং এতে ইসরায়েলের প্রতিক্রিয়া জানানোর কাজ চলছে। এর পরের দিন হামাস গাজার পরিস্থিতি সমাধানের উপায় সম্পর্কে মিশর, কাতার এবং তুরস্কের সাথে রাজনৈতিক ব্যুরো প্রধান ইসমাইল হানিয়ার আলোচনা পরামর্শ ঘোষণা দিয়েছেন। হুথির হামলায় কোমায় চলে গিয়েছিল মার্কিন পাইলটরা। মার্কিন নৌবাহিনীর পাইলটরা ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথির নৌকেন্দ্রিক হামলার ঘটনাকে ভয়ঙ্কর ও বিষাদপূর্ণ বলে আখ্যা দিয়েছেন। তাদের মতে, এই হামলার ফলে কোমার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। ফিলিস্তিনের সমর্থনে গত বছরের অক্টোবর থেকে লোহিত সাগর, আরব সাগর ও এডেন উপসাগরে ইসরায়েলি মালিকানাধীন ও দেশটির অভিমুখে যাত্রা করা জাহাজগুলোতে হামলা শুরু করে হুথি। এরপর সেই হামলা ভূমধ্যসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। ইয়েমেনি বাহিনীর সাথে 9 মাস সামুদ্রিক সংঘর্ষ এবং তাদের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা মোকাবেলার পর মার্কিন নৌবাহিনীর পাইলটরা শুক্রবার দেশে ফিরেছেন। তারা বিবিএস নিউজকে বলেছেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন নৌবাহিনী আর এমন চ্যালেঞ্জের মুখোমুখি হয়নি। USS Dwight D Eisenhower aircraft carrier strike group, যার মধ্যে রয়েছে FA-18 super হর্নেটের স্কোয়াড্রন সমর্থিত আরও 3টি যুদ্ধজাহাজ, তাদের লোহিত সাগরের করিডোরে ইসরায়েলি জাহাজ এবং মার্কিন মিত্র যুদ্ধজাহাজগুলোকে সুরক্ষা করার দায়িত্ব দেওয়া হয়েছিল।